দুবাইয়ের ডেজার্ট সাফারি এ যেন আধুনিক রোমাঞ্চের সাথে প্রাচীন বেদুইন ঐতিহ্যের মিলন মেলা। আজকের দুবাইয়ের ঝলমলে শহরে জীবনযাত্রার পিছনে লুকিয়ে আছে মরুভূমির গভীর ইতিহাস। সেই ইতিহাস যখন দুবাইয়ের বেদুইনরা উটের পিঠে চড়ে মরুভূমির বুকে দাপিয়ে বেড়াতো। 1990-এর দশকের দিকে এই ঐতিহ্যের সাথে আধুনিকতার এক অনন্য মেলবন্ধন ঘটল। ডেজার্ট সাফারি শুধুমাত্র গাড়ি কিংবা উটের পিঠে চড়া নয়, এটি বেদুইনদের ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, আরবি খাবার আর হেনা শিল্পের সাথে সময় কাটানোর এক সম্পূর্ণ অভিজ্ঞতা। ডেজার্ট সাফারি আমাদের দুবাইয়ের যাত্রার প্রতীক, একটি ছোট্ট বাণিজ্যিক শহর থেকে বিশ্বমানের গন্তব্যে পরিণত হওয়ার গল্প। চলুন এই অসাধারণ যাত্রায় অংশ নেই, যেখানে ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলে। আজকে যাচ্ছি ডেজার্ট সাফারি করার জন্য। দুবাইতে আসলে আসলে ডেজার্ট সাফারি না করলে দুবাইয়ের ফিল আসে না। সো আজকে আমরা যাচ্ছি ডেজার্ট সাফারি করার জন্য। আমার গাড়ি আমার জন্য ওয়েট করতেছে। আর এই প্যাকেজটা আমার বুকিং করা ছিল booking.com থেকে। booking.com থেকে এই প্যাকেজটা আমার নেওয়া ছিল। এটার প্রাইস ছিল $49। আমার থেকে ওরা চার্জ করছে $38, কারণ আমি এর আগে আসার সময় দুবাইতে আমার কিছু কুপন ছিল booking.com-এ, আমি booking.com-এর মাঝেই বুকিং করি, সো এই জন্য। বাট আপনারা এটা চাইলে বুক করতে পারবেন, অনলি 30 থেকে $50-এর মধ্যে বুক করতে পারবেন। বিভিন্ন সার্ভিসের ক্যাটাগরি অনুযায়ী আসলে প্রাইসটা ডিপেন্ড হয়। $30-এও করতে পারবেন, বাট $50 হলে বেটার সার্ভিস পাবেন। তো আমার গাড়ি আমার জন্য ওয়েট করতেছে, নিচে কোথাও যেন আছে বললো। এই যে আমার গাড়ি চলে আসছে, টয়োটা ল্যান্ড ক্রুজার, বিশাল এক গাড়ি, এই যে দানব আকৃতির। আমি দেখাই, আমার নাকি পাক্কা আরবের মতো লাগতেছে, ড্রাইভার আমাকে বলতেছে। Hello brother,
Hello.
how are you?
Good, Alhamdulillah. How about you?
আলহামদুলিল্লাহ। You are from UAE?
No, I'm from Bangladesh.
No no no, <laughs> you are from UAE.
Yeah. Yeah, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
Ah, see, I'm from Bangladeshi.
Bangladeshi?
Yeah, Bangladeshi.
Okay.
After Pakistani.
<laughs> আপনি Pakistani.
Yeah, first Bangladeshi.
Okay, yes, okay, go. Desert সাফারির প্যাকেজের অন্তর্ভুক্ত হোটেল পিক অ্যান্ড ড্রপ থাকে। তো আমাদের সাথে যারা যাচ্ছে তাদেরকে পিক করার জন্য আমরা এখন আসছি দুবাই মেরিনাতে। Hello,
Hi.
we are starting our journey from here.
এটা হচ্ছে আমাদের ডেজার্টের প্রথম লোকেশন, আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখানে এই বাইকগুলো পাওয়া যায়, বাইকগুলো দিয়ে সবাই রাইড করে, বাট এগুলোর প্রাইস অনেক বেশি এক্সপেন্সিভ, মানে সর্বনিম্ন 3000 4000 টাকা থেকে শুরু। সেই জন্য আমরা করতেছি না আপাতত, জাস্ট দেখতেছি। হ্যালো। এখানে আমাদেরকে ঘন্টাখানিকের মতো সময় দেয়া হয়েছে। আমরা চাইলে সামনে যে কারগুলো আছে এগুলো রাইড করতে পারি অথবা এগুলোর সাথে ছবি তুলতে পারি। এখানে এগুলো ছাড়াও আরও কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন এখানে কেমেল_রাইড আছে, উটের পিঠে চড়ে আপনারা ঘুরতে পারবেন। এছাড়াও উটের সাথে ছবি তুলতে পারবেন। সো নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে। এছাড়াও এখানে শপিংয়ের মতো কিছু দোকান আছে। সো এই সব মিলিয়ে আমাদেরকে কিছুটা টাইম দেয়া হয়েছে। সো এই টাইম আমরা এখানে স্পেন্ড করব। তারপরে আমরা আমাদের যে মেইন ডেজার্টের যে পার্ট বা অ্যাডভেঞ্চার, ওইটা আমরা শুরু করব এরপর থেকে। বিভিন্ন কালারের বালির স্তর উপরে নিচে সাজিয়ে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ছবির মতো আর্ট করতেছে। দারুণ একটা জিনিস, এটাকে বলা হয় স্যান্ড আর্ট বা বালি দিয়ে তৈরি শিল্পকর্ম। দেখেন এগুলো মনে হচ্ছে যেন হাতে রং তুলি দিয়ে আঁকা, বাট এখানে আসলে বিভিন্ন কালারের বালি, এই বালিগুলোকে উপরে নিচে সাজিয়ে মূলত এরকম করা হয়েছে। খুব দারুণ একটা জিনিস, দেখতেও খুব সুন্দর লাগতেছে। ওরে গাড়ি কই নামতাছে। ডেজার্ট সাফারির এই অংশটা খুবই অ্যাডভেঞ্চারমূলক এবং খুবই ভয়ঙ্কর। আমি জাস্ট মোবাইলটা ধরে রাখতে পারতেছিলাম না। আর আমি যে সিটটাতে বসে আছি এটা কিন্তু অনেক বড় সড়ো একটা সিট, কারণ এই গাড়িটা দেখতেই পাচ্ছিলেন অনেক বড় একটা ল্যান্ড ক্রুজার টাইপের গাড়ি। সো ভিডিওটা আপনারা উপভোগ করতে থাকুন, আসতেছি এই দৃশ্যটার শেষে।
We have a good driver.
<laughs> Yes, we have a good driver. প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমাদের গাড়ি এরকম বালুর মধ্যে ওঠানামা করতেছিল আর খুবই বিপজ্জনকভাবে টার্ন নিতেছিল। আপনারা ভিডিওতে দেখলেন এতক্ষণ। সো প্রায় 1.5 ঘন্টার মতো এরকম চলার পরে আমাদের গাড়ি সামনে একটা জায়গায় মরুভূমির একদম মাঝখানে আমাদেরকে কিছুটা সময় দিবে, যেখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারবো অথবা রাইড নিতে পারবো। দেখেন এই দৃশ্যটা কতটা ভয়ঙ্কর, মানে পুরো এত বড় একটা গাড়ি মনে হচ্ছে যে পুরোটা বালির নিচে ঢুকে যাচ্ছে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর টার্ন নিচ্ছিল। আরও অনেকগুলো এরকম দৃশ্য ছিল যেগুলো আসলে আমি ক্যামেরায় ধারণ করতে পারি নাই বা ক্যামেরা কন্ট্রোল রাখতে পারি নাই। এই ছিল অবস্থা। সো এই রাইডটা আসলে খুবই চমৎকার চমৎকার একটা রাইড। আপনারা দুবাইতে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এটা না ট্রাই করলে কিন্তু দুবাইয়ের ট্যুর একদমই বৃথা। কারণ আমি কালকে দুবাইতে আসছি, আজকেই আমি এটা বুক করে নিছি যে প্রথম দিন ইনশাল্লাহ ডেজার্ট সাফারি করব, তারপরে অন্যান্য যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো ভিজিট করব। আমরা চলে আসছি হাবিবি। আমাদের গাড়ি এখন কিছুটা সময় দাঁড়াইছে। এখান থেকে আমরা দেখেন আমাদের সব গেস্টরা বের হচ্ছে ছবি ওঠানোর জন্য। This is our team. আর এখানে হচ্ছে পুরো বহরটা আমাদের সাথে আসছে, যে কোম্পানির গাড়ি আমরা ইউজ করছি এই কোম্পানির সবগুলো গাড়ি।
ও enjoy brother.
Yes, nice.
Okay. এই জায়গাটাতে কিছুটা বিরতি দিছে সবাইকে ছবি তোলার জন্য। দেখেন সবাই অনেক মজা করতেছে। সব আমাদের টিম, আমাদের একটা কোম্পানির গাড়ি সব এখানে আসছে। এখানের বালিগুলি আসলে হাতে বা গায়ে এতটা লাগে না, আমাদের দেশে যেমন বালি ধুলাবালি গায়ে লেগে যায়, এখানে বালিগুলো দেখেন এরকম উপরে চলে যায়। এই যে দেখেন সবাই খুব মজা করতেছে, দেখেন কত মানুষ, সবাই অনেক মজা করতেছে। দুবাই আসলে must be desert safari try করবেন। ডেজার্ট সাফারি শেষ করে আমরা এখন যাচ্ছি ডেজার্ট ক্যাম্পে। এটা হচ্ছে এখান থেকে আরও প্রায় 1 ঘন্টার মতো রাইড করতে হবে। এরকম মেইন রোড দিয়ে আমরা আরও 1 ঘন্টা রাইড করব। সেখানে হচ্ছে আমরা কেমেল_রাইড, তারপরে রাতের বারবিকিউ, প্লাস হচ্ছে যে বেলি ডান্স, তারপরে ফায়ার শো, এই সবগুলো আমরা ওই ডেজার্ট ক্যাম্পেই উপভোগ করব। তারপরে সেখান থেকে প্রায় রাত 9টা বা 8টার দিকে সম্ভবত আমরা ওখান থেকে আবার ব্যাক করব দুবাইতে। সূর্যাস্তের সময় আমরা ডেজার্ট ক্যাম্পে এসে পৌঁছেছি। আমাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস বাকি আছে, যেমন ছবি তোলা, কেমেল_রাইড, হর্স রাইড, এগুলো। সো এগুলো কিন্তু আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত। কিন্তু যারা কম টাকায় প্যাকেজ বুক করেন $30 বা $25, তাদের কিন্তু এগুলো আলাদা আলাদা পে করতে হয়, তখন এই প্যাকেজটা আরও একটু বেশি প্রাইস পড়ে যায়। Thank you. Desert ক্যাম্পে প্রবেশের সাথে সাথেই আমাদের গাইড আমাদেরকে আরবের ঐতিহ্যবাহী কোনো একটা খাবার দিয়ে আমাদেরকে বরণ করে নিল। তারপরে এই রেড কার্পেটের উপর দিয়ে আমাদেরকে ডেজার্ট ক্যাম্পের দিকে নিয়ে যাচ্ছে। এখানে আমরা কি কি ফেসিলিটিস পাবো, কোথায় কি করতে হবে এবং খাবার দাবার থেকে শুরু করে যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো আমাদেরকে তিনি বুঝিয়ে দিচ্ছেন। এই আয়োজনটা মূলত সন্ধ্যার পর থেকেই শুরু হয়, এর আগ পর্যন্ত আমরা এই জায়গাটাতেই ঘোরাফেরা করব। নর্মালি আমরা যে টিকিট কাটছি তার মধ্যে যে যে ইনক্লুডিং ছিল তা নিচে বসে উপভোগ করতে হবে, বাট এটা হচ্ছে ভিআইপি সেকশন। এখানে যারা উপভোগ করবে তাদের খাবার দাবার এখানেই সার্ভ করা হবে, আমাদেরকে কোথাও যাইতে হবে না। এই যে আমাদেরকে খাবার সার্ভ করতেছে এখানে সবাই। ওয়াও, উপরে একটা প্লেন ফ্লাই করতেছে। এই হচ্ছে এখানকার ফেসিলিটিস। আর আমাদের এই যে এখানে এখনো খাবার দেওয়া হয় নাই, বাট আর সবাই আসলে খাবার দেওয়া হবে, বাট আমরা এখান থেকে আনলিমিটেড খাবার খাইতে পারবো। ওইদিকে আমাদের বুফে, এই যে এখানে আনলিমিটেড, আমরা এখন থেকেই খেতে পারবো। একটা কথা আছে না যে গুনাহ করলেও সেখানে কিভাবে হালাল ভাবে করা যায় এটা খুঁজে মানুষ। এতক্ষণ এখানে বেলি ডান্স হইছে, তো ডান্সের পরে বলতেছে শুক্রান শুক্রান।
এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমার যে কোনো কারণে এগুলো দেখানোর মতো ইচ্ছা নাই, যার কারণে আমি দেখাই নাই ভিডিওতে। তো সামনে যে ফায়ার শো বা অন্য কিছু হবে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ফায়ার শো, বেলি ডান্স এগুলো শেষ করে সবাই এখন খাবার দাবার খাচ্ছে। খাবার দাবারের পরেই সবাইকে হোটেলে ড্রপ করে দিয়ে আসা হবে। এখানে বিভিন্ন সেকশনে বিভিন্ন ধরনের খাবার দেয়া হচ্ছে, যেমন এইখানে আছে বারবিকিউ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে চিকেন, তারপরে মাটন, বিভিন্ন ধরনের বারবিকিউ আছে। যে যেটা পছন্দ করে তার থেকে সেটা জিজ্ঞেস করে তাকে দেয়া হচ্ছে। আর এখানে সবাই বুফে টাইপের খাবার দেয়া হচ্ছে সবাইকে। এখানে একজন একজন করে সবাই নিজেদের খাবার নিজেদের মতো নিয়ে নিচ্ছে, যার যেটা পছন্দ হয় সিরিয়াল ধরে। তো খাবারগুলো কিন্তু অ্যারাবিয়ান টাইপের, খুবই চমৎকার। এখানে রাইস, তারপরে রুটি, চিকেন, বিফ সব ধরনের খাবার আছে। আর এটা হচ্ছে এখানে জুস, ড্রিঙ্কস, পানি এগুলো। আর এখানে আইসক্রিম ছিল। এটা যখন হচ্ছে যে লাইভ চলতেছিল প্রোগ্রাম, তখন এখান থেকে আইসক্রিম দেওয়া হয়েছে। আর এখানে একটা ছোট দোকান আছে, এটা থেকে পেইড সার্ভিস নিতে হবে। আর এইখানে হচ্ছে একটা জিনিস, এখানে যদি আপনি ছবি উঠাইতে চান যে বাজ পাখির সাথে, তাহলে এখানে অ্যারাবিয়ান ড্রেস পরে ছবি উঠাইতে পারবেন। অনেকেই আছে যে সিভিল ড্রেসে চলে যায়, তাদের জন্য এখানে ড্রেস ভাড়া দেওয়া হয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো দুবাইয়ের সবথেকে লাক্সারিয়াস হোটেল বুর্জ আল আরব। বুর্জ আল আরব শুধু দুবাই নয়, পুরো পৃথিবীর একমাত্র 7 স্টার হোটেল। সো দারুণ একটা এক্সাইটিং ব্লগ আসতেছে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অথবা আমার ভিডিও দেখে আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।